করিমপুর-কৃষ্ণনগর রাজ্য সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। ঈদের কেনাকাটা করতে এসে টোটোর সাথে চার চাকা গাড়ির সংঘর্ষে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক শিশু সহ মোট সাতজনের। গুরুতর আহত আরও বেশ কয়েকজন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার তারাতলা পেট্রোল পাম্পের কাছে। মৃতরা হলেন তাকরিন মল্লিক, শান্তা মণ্ডল, বাড়ি নাকাশিপাড়ার তেঘরি গ্রামে, পুতুল মল্লিক, বাড়ি নাকাশিপাড়া, অমিত ঘোষ, রহিমা শেখ, রোহন শেখ, পারভিন বিবি, সকলের বাড়ি চাপড়ার বৃত্তিহুদা গ্রামে। জানা গিয়েছে, মৃতরা সকলে একটি চারচাকা গাড়ি করে চাপড়া বাজারে ঈদের কেনাকাটা করতে এসেছিল। বাড়ি ফেরার পথে চালাতলা পেট্রোল পাম্পের কাছে টোটোর সাথে চারচাকা গাড়িটি সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক এক শিশু সহ দুই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। পরে আরও চারজনের মৃত্যু হয়। আহতদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। দুর্ঘটনার পর একটি যাত্রীবাহী বাসে করে আহতদের নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করেছিল স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় চাপড়া থানার পুলিশ। গোটা ঘটনা।